মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখা হয়ে গেল স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি এসবি লেখা দেহ অন্যান্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য আমি হারুন যদি একবার চর দিতাম তো ডিবির হারুন আমাদের পিঠা হিসেবে আমি এদের সাথে ভালো ব্যবহার করছি ওদের বাপ মাকেটাই কেন আমার ভাত খাওয়াইছি ওদেরই না ভাত খাওয়াইছি

সেটা অন্য বিষয়ের কথা অন্য কথা না একটা কথা একটা কথা বলে আমি যখন বাংলাদেশি আছি তাই না সেদিন গোলাম রনি বলছে না যে হারুনের ভাবের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথা বলি এগুলি বললো পয়েন্ট ঠিক আছে পারলে ঠিক আছে